আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের জামার ড্রয়িং ডিজাইন। তো প্রথমে আমি গলার প্যাটার্নটা ড্রয়িং করে নিয়েছি, লম্বায়ও নিয়েছি 7 ইঞ্চি, চৌড়াতেও নিয়েছি 7 ইঞ্চি। এটা একটা ফ্রি সাইজ মাপ। আর আমি এখানে একটা ফুল কাগজের ভিতরে ড্রয়িং করে নিয়েছি, এতে আমার প্রতিটা ফুল কিন্তু সমান হবে। আমি এখন কাপড়ের নিচ দিয়ে ফুলগুলো ড্রয়িং করে নিব। আর এখানে আমি সুতির অরবিন্দ ভয়েল কাপড় এটা নিয়েছি। অনেক আপুই আমাকে বলে থাকেন যে হাতের কাজ করার জন্য কোন কাপড়টা সবচেয়ে বেশি ভালো। আমি মনে করি যে সবচেয়ে ভালো হয় সুতি ভয়েল কাপড়। সেটা যে কোনো ধরনের, যেটা রং উঠবে না সেটাই ভালো। শুধু রং উঠলে সেক্ষেত্রে আসলে এত কষ্ট করে কাজ করার পরে যখন কাপড়ের রং ওঠে তখন কিন্তু আসলে ভালো লাগে না। তার জন্যই কাপড় যখন কিনবেন তখন দেখে বুঝে শুনে ভালো যেটা সেটা কিনে নেবেন, যাতে পরবর্তীতে ওয়াশ করার পরেও রংটা না ওঠে। তো আমি গলার প্যাটার্নের এদিকে একটা ফুল এঁকে নিচ্ছি। আর ড্রয়িংটা আমি কিভাবে করছি আপনারা কিন্তু একটু দেখে নেবেন। আর অনেক আপুই আমার ড্রয়িং ভিডিওগুলো খুবই পছন্দ করেন। আর যদি আমি একটা জামার কাজ কমপ্লিট হওয়ার পরে ভিডিও দেই সেক্ষেত্রে কিন্তু অনেক রিকোয়েস্ট পাই যাতে আমি ড্রয়িং ভিডিওটা দেখাই। তো এই জামাটা ড্রয়িং করে নিচ্ছিলাম, যার জন্য ভাবলাম যে একটু ভিডিও করে নিই যাতে আপুদের সাথে শেয়ার করতে পারি। আর এদিকে আমি পাতা দিয়ে দিচ্ছি, খুবই কিন্তু সহজ, আপনারা একবার দেখলেই পারবেন। আর দুইটা করে লেয়ার দিয়ে দিচ্ছি। আমি এই জামাটা একটা মোটামুটি গর্জিয়াস করে ড্রয়িংটা করে নিব। আর যারা ভালো ড্রয়িং করতে পারেন না তারা কিন্তু প্রথমেই কাগজে ড্রয়িং করে তারপরে করে নেবেন, জামার নিচে দিবেন, এতে প্রতিটা ফুল সমান হবে, দেখতে ভালো লাগবে। আর ফ্রি হ্যান্ডে আঁকলে কিন্তু একটা ছোট বড় হবে, কারণ একবারে সঠিক মাপ অনুযায়ী কিন্তু করা অসম্ভব। যদি বেবি ড্রেসে সেক্ষেত্রে কিন্তু আলাদা। আর আমি মনে করি যে বড়দের জামাতে এভাবে ছাপ দিয়ে যদি ড্রয়িং করা হয় সেক্ষেত্রেই বেশি ভালো হয়, প্রতিটা ফুলের সাইজ সমান হয় আর দেখতেও কিন্তু ভালো লাগে। এর আগেও আমি গোলাপ ডিজাইনটা করেছিলাম, কিন্তু ওইটা ডিজাইনটা আলাদা ছিল। এবার একটু আবার ইউনিক টাইপের ডিজাইন করছি। আশা করি ড্রয়িংটা আপনাদের ভালো লাগবে।
আর আমি কিছু ডিজাইন ট্রেসিং পেপারেও তৈরি করে নিয়েছি। আর ট্রেসিং পেপারে কীভাবে ড্রয়িং করতে হয়, কিভাবে ট্রেসিং পেপার দিয়ে ছাপ দিতে হয়, সেটারও একটা আলাদা ভিডিও অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। ট্রেসিং পেপারে করলে মানে ড্রয়িংটা যদি একবার করে নেই, পরবর্তীতে আর কষ্ট করতে হয় না, বারবার ড্রয়িং করতে হয় না, এটাই হচ্ছে একটা সুবিধা। আর আমি এই যে দেখুন শার্টটা কিন্তু ফুল ড্রয়িং করে নিয়েছি। আর এদিকে একটা ছোট করে ফুল এঁকে তিনটা পাতা দিয়ে দিয়েছি। এখন এই গ্যাপের ভিতরে আমি খুব সহজেই কিন্তু ফুলটা ড্রয়িং করে নিব। আর দেখুন আমার প্রতিটা কিন্তু ফুল অনেক সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এভাবে দেখতে পারেন ড্রয়িং করে, তাহলে খুবই সুন্দর হবে। যারা একদম ড্রয়িং করতে পারেন না তারাও কিন্তু খুব সহজেই সুন্দর ড্রয়িং করে নিতে পারবেন। এই যে আমি তিনটা ফুল, একটা ফুল দিয়ে তিনটা লম্বা করে পাতা দিয়ে দিলাম। আমি সেম এই পাশেও কিন্তু একইভাবে ড্রয়িংটা করে নিব। আর একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে কালো কাপড়ের উপরে কিভাবে মার দিতে হয়। আপনি নর্মাল কাপড়ে যেভাবে মার দেন সেভাবেই দিবেন, কিন্তু শুধু মারের ভিতরে 2-3 ফুটা চমক অথবা নীল আপনারা মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই যে এদিকে কিন্তু আমি পাতা দিয়ে দিলাম, প্রতিটা যে লম্বা করে পাতা দিয়েছি তার ভিতরে কিন্তু টোটাল 7টা করে পাতা দিয়েছি। আর এদিকে শুধু একটা একটা করে লম্বা করে পাতা দিয়ে ডিজাইনটা কমপ্লিট করে নিলাম। সেম একইভাবে আমি এই পাশেও লম্বা করে একটা পাতা ডাল দিয়ে 7টা করে পাতা দিয়ে ডিজাইনটা করে নিলাম। আর এখন এই যে মাঝখানে যে গ্যাপটা আছে এদিকেও আমি একটু পাতা দিয়ে দিলাম, কারণ একটু গ্যাপ হয়ে গেছিল। আর এদিকে ডিজাইনটা দেখুন আমি এই যে বক্স বক্স করে করে দিচ্ছি যাতে ডিজাইনটা একবারে পুরো দেখতে অনেক ভালো লাগে। পুরো যে বক্সটা আপনার একবারে চতুর্দিকেই কিন্তু সমান করে নিয়েছি। আর আমি এটা ফ্রি হ্যান্ডেই আঁকছি, আপনারা যদি ফ্রি হ্যান্ডে আঁকতে না পারেন সেক্ষেত্রেও কিন্তু কাগজের ভিতরে ছাপ দিয়ে তারপরে ড্রয়িংটা করে নেবেন। এটা আমার হচ্ছে গলার ফাইনাল লুকটা। তো আমি গলার ভিতরে এভাবেই ডিজাইনটা করে নিয়েছি। এখন আমি যে আমার প্যানেলের ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। আর নিচের দিকের প্যানেলের ডিজাইনটা আমি কতটুকু করব সেটা আমি একটা করে কাপড়টা ভাঁজ দিয়ে নিচ্ছিলাম। এখন আমি উপরের দিকে পাঁচটা করে পাঁচটা ফুল তৈরি করে নিব। খুব সহজেই কিন্তু একদম ছাপ দেওয়ার মতো করেই পাঁচটা, মানে এই প্রথমেই মাঝ বরাবর দিয়ে নিলাম ফুলটা, এখন দুই পাশে দুইটা দুইটা করে টোটাল পাঁচটা ফুল তৈরি করে নিব।
আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করব। অনেকে এই সুতাকে সুন্দরী সুতাও বলে। অনেক আপুই আমাকে বলেন যে আপনি কি সুতা দিয়ে কাজ করেন? আমি সবসময় সুতির লাচ্ছি সুতা দিয়েই কাজ করি। আর সুতির লাচ্ছি সুতার কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো আসে। আর আমি কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনে দিয়ে জামা তৈরি করি এবং সেল করে থাকি। যারা আমার কাছ থেকে জামা নিতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে imo, WhatsApp number এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ডিজাইনটা এখন আমি তিনটা পাতা যে তৈরি করেছিলাম সেই পাতাটা উপরের দিক দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি একটু ঘুরিয়ে। আসলে ডিজাইনটা হচ্ছে নিজের পছন্দের উপরে, যে আপনি কিভাবে ডিজাইনটা করবেন বা কেমন ডিজাইন করতে চাচ্ছেন সম্পূর্ণই কিন্তু নিজের ইচ্ছার উপরে কিন্তু ডিপেন্ড করে। তো উপরের দিকেও ডিজাইনটা দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু পুরো ডিজাইনটা করে নিব। আর এখানে আমি ডলারের জন্য কিছু গোল গোল করে চিহ্ন করে দিচ্ছি, এখানে আমি ডলারটা বসাবো। আর এখন যে নিচের প্যানেলের ডিজাইনটা আছে এইখানে আমি সেম গলা প্রথমে দুইটা আর কি বর্ডার লাইনটা করে নিচ্ছি, দুইটা দাগ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্কেলের সাহায্যেও খুব সহজভাবে দিতে পারেন, আমি ফ্রি হ্যান্ডেই দিচ্ছি।
আর এইদিকে আমি সেম গলার ভিতরে যেভাবে বক্স তৈরি করে করে ডিজাইনটা করেছিলাম সেম একইভাবে বক্স তৈরি করে পুরা প্যানেলের ডিজাইনটা করে নিব। এতে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আর সবসময় চেষ্টা করবেন যাতে সবগুলা বক্স সমান হয় লম্বা এবং চওড়াতে, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। ছোটো বড় হলে সেক্ষেত্রে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে না। আর আমি এই জামার মাঝখানে কিন্তু এই গোলাপ ফুলটাই ছিটা ছিটা করে বসিয়ে দিব। আপনারা চাইলে ডলার বসাতে পারেন বা যে তিনটা যে পাতা দিয়ে ফুলের ডিজাইনটা করেছি সেটা করতে পারেন। আপনি আর কি আপনাদের সাথে জাস্ট ডিজাইনটা শেয়ার করলাম বা একটা আইডিয়া দেওয়ার জন্য, যাতে আপনারা খুব সহজেই ডিজাইন করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর আজকের ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।